বাঁকুড়া জেলার বিখ্যাত হাট শুনুক পাহাড়ি। এই হাটটি প্রত্যেক সোমবারেই বসে এবং সোমবার মানেই প্রত্যেকটি মানুষের মুখে শোনা যায়, চলো ভাই একবার ঘুরে আসি শুনুক পাহাড়ির হাটে। তো এইখানে সমস্ত রকমের জিনিস তোমরা পেয়ে যাবে দোকানের থেকে একটু কম দামে। তো হাটটা আজকে তোমাদেরকে ঘুরে দেখাবো, কোথায় কি হয় এবং কি কি বিক্রি হয় হাটে, সমস্ত কিছু এই ভিডিওতে দেখতে পাবে এবং কিভাবে আসবে তোমরা এই শুনুক পাহাড়ির হাটে।
এটা বিক্রমের সাইকেল, হয়তো অনেকেই জানো। এবং আজকে এই সাইকেল নিয়ে যাব হাটে, পুরো হাটটা ঘুরবো এবং কোথায় কি হয় বা হাটে কি কি পাওয়া যায় সব কিছু এই ভিডিওতে দেখতে পাবে এবং ভিডিওটা দেখতে থাকো। চলো শুরু করা যাক ভিডিওটা।
তো বন্ধুরা, আমার বাড়ির থেকে শুনুক পাহাড়ি হাটের দূরত্ব হচ্ছে সাত পয়েন্ট আট কিলোমিটার, মানে প্রায় আট কিলোমিটার। তো এটা আমাদের গ্রামের রোড দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ ঢালাই রাস্তা, চারিদিকে সবুজ গাছপালা এবং সবুজ ঘাস বেরিয়ে গেছে দেখতে পাচ্ছ। তো এইখানে দেখতে পাচ্ছ বাড়িতে কাজ হচ্ছে। আর এই যে সাইডে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বাসুলি মন্দির। তো এই রোডে যাব, তারপর একটা পিচ পাবো, এটা হচ্ছে আমাদের গ্রামের রোডটা। তারপর একটা পিচ এই যে পাবো, এরপরে এই যে এইখানে ঢালাই রাস্তা শেষ। তো এই পিচে কিছুটা যাওয়ার পরে আমরা কিন্তু মেন রোডে উঠবো, মানে হাইওয়েতে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, এই যে চলে এসেছি, দেখতে পাচ্ছ মেন রোড হাইওয়েতে। এই যে মেন রোডে দেখতে পাচ্ছ গাড়ি যাচ্ছে। ডান দিকে হচ্ছে ধলডাঙ্গা এবং বাঁ দিকে হচ্ছে শুনুক পাহাড়ি হাট এবং পুয়াবাগান খাতড়া দিকের রোড। তো এদিকে হয়ে যাব শুনুক পাহাড়ির হাট। এগুলো কিন্তু আগে এত বাড়ি থাকেনি, এগুলো মানে এই কিছু বছরের মধ্যে কিন্তু এগুলো হয়েছে। আগে কিন্তু এদিকটা পুরোটাই ফাঁকা ছিল, যত যা বাড়ি দেখলে তোমরা আস্তে আস্তে সবগুলো কিন্তু ফাঁকা ছিল। এখন কিন্তু চারিদিকে বাড়ি হয়ে ভর্তি হয়ে গেছে জায়গাগুলো। এখন যাচ্ছি এই রোড দিয়ে, কিছুটা যাওয়ার পর পুয়াবাগানের মোড়। তো এই এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডান দিকে হচ্ছে ইংলিশ মিডিয়াম এবং বাঁ দিকে হচ্ছে বাংলা মিডিয়াম।
দেখতে পাচ্ছ এই যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, এগুলো সব স্কুলের গাড়ি। আর কিছুটা যাওয়ার পরেই আমরা কিন্তু পৌঁছে যাব পুয়াবাগানের মোড়। এই যে দেখতে পাচ্ছ ঢুকছি আমরা এখন পুয়াবাগানের মোড়ে, যে পুয়াবাগানের মোড় বা বাজার। তোমাদেরকে দেখাচ্ছি সকালের যে ভিউ, কীরকম কী ভিড় হয় পুয়াবাগানের মোড়ে। এই যে দেখতে পাচ্ছ ঢুকে গেছি, এইখান থেকে দোকান সব শুরু। এই যে এখানে দেখতে পাচ্ছ সবজি দোকান এবং পুরো ভিউটা দেখো। তো বন্ধুরা এটা হচ্ছে মোড়ের মাঝের জায়গাটা এবং ওই যে মাথাটা দেখতে পাওয়া যাচ্ছে, যে লোকনাথ মন্দিরের ভিডিওটা করেছিলাম, ওই যে দেখতে পাচ্ছ মাথাটা ডান সাইডে। এবং চলো যাই শুনুক পাহাড়ির দিকে, দেখতে থাকো ভিডিওটা। এই যে লোকনাথ মন্দিরটা দেখতে পাচ্ছ এই যে একটু সাইডে ডান দিকে। তো চলো যাই, দেখতে থাকো ভিডিওটা।
তো হ্যালো বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি শুনুক পাহাড়ির হাটে। এই যে এইখান থেকে হাটটা শুরু দেখতে পাচ্ছ, এইখান থেকে এইদিকে দেখতে পাচ্ছ কত গরু বাছুর গাড়ি দাঁড়িয়ে আছে, এবং ওই দিকটা হচ্ছে কাড়া গরু, আর এই দিকটা সামনেটা হচ্ছে ছাগল মুরগি এসব রোডের সাইডে। তো চলো সামনের দিকটা দেখো এবং তোমাদেরকে যাই দেখাই, সামনের দিকটা দেখাই তোমাদেরকে। তো বন্ধুরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, সাইকেল ঠেলতে ঠেলতে আপাতত ওই সামনের দিকে দেখি সাইকেলটা সাইকেল ঘরে রাখবো, তারপর পুরো হাটটা ঘুরবো এবং তোমাদেরকে দেখাবো। তো চলো সামনের দিকে যাই, সাইকেলটা রেখে দিয়ে আসি। আর এদিকটা ভিউটা দেখো।
এখন সময় হচ্ছে এগারোটা পঞ্চাশ। সাইকেলটা রাখি চলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মেন রোডের সাইডেই কিন্তু এইখানে ছাগল বিক্রি করছে এবং অনেক মানুষ কিনতে এসেছে বাইরের থেকে, অনেক দূর দূর থেকে কিন্তু মানুষজন এসে ভিড় জমায় এই হাটে। এইটা দেখতে পাচ্ছ, এই যে প্রথমে দেখতে পাচ্ছ এখন একটু বেলা হয়ে গেছে বলেই অনেক মানুষের ভিড় নেই, মানে যারা বাইরের থেকে আসে ছাগল কিনতে বা গরু ফরু কিনতে তারা কিন্তু তাড়াতাড়ি কিনে পরে চলে যায় গাড়ি নিয়ে। এখন কিন্তু একটু ফাঁকা হয়ে গেছে হাটটা। এখানে ছাগল দেখতে পাচ্ছ, তারপর মুরগি, মুরগি এইখানে কিনে পরে লড়াই লাগানোর জন্য নিয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছ মুরগির জায়গাটা তোমাদেরকে এসে দেখাবো। এখন ভাবছি আগে মুরগি লড়াইটা তোমাদেরকে দেখিয়ে আনি, তারপরে এই হাটটা ঘুরে দেখাবো। এবং তোমরা মেন রোডে যেতে যেতে দেখতে পাবে সাইডে মুরগি বিক্রি করছে এবং সাইডে দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন রকমের জাল, মাছ ধরা, সব রকমের জাল এখানে পেয়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছ রাস্তা হাট দিকে ভিতর দিকে যাওয়ার, এই যে দেখতে পাচ্ছ রাস্তার সাইডে কিন্তু জাল বিভিন্ন রকমের, সব রকমেরই জাল এখানে পাওয়া যায়। এবং তোমাদেরকে ঘুরে দেখিয়ে আনি, চলো আগে মুরগি লড়াই, তারপর এদিকটা দেখাবো।
এইটা শুনুক পাহাড়ের যে মোড়, এটা হচ্ছে শুনুক পাহাড়ের মোড়টা।
তো শুনুক পাহাড়ি পার করার পরে কিন্তু বাঁ দিকে একটা রাস্তা আছে, ওইখানেই হয় মুরগি লড়াই। চলো দেখি যাই।
তো বন্ধুরা আগে কিন্তু এইদিকে এই রাস্তাটা দিয়ে যেতে হতো, ওইখানে হতো মুরগি লড়াই, এখন কিন্তু ওইখানে আর হয়নি। এই যে ওইদিকে সামনের দিকে এই যে এই রাস্তা দিয়ে মেন রোডের এই সাইড দিকে হয়ে যাব, ওইখানে হয় মুরগি লড়াইটা। এখন এখন যাচ্ছি এইদিকে হয়ে। তো বন্ধুরা পিছনে যে উনুনগুলো দেখতে পাচ্ছ এখানে কিন্তু সব কিছু মানে মাংস রান্না হয়, মানে সবাই অর্ডার দেয়, মানে কিনে পরে ওইখানে রান্না করে। ওগুলো সব বসে আছে রান্না করার জন্য মানুষজন, দেখতে পাচ্ছ কত ভিড়। আর এই রাস্তা দিয়ে যাচ্ছে এখন মুরগি লড়াইয়ের দিকে দেখতে। তো চলো মুরগি লড়াইয়ের কাছে যাই, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে, দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা কিছুক্ষণ সাইকেল চালানোর পরে পৌঁছে গেছি মুরগি লড়াই যেখানে হয় সেই জায়গাটায়। চলো তোমাদেরকে ঘুরে দেখাই এদিকটা।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ ভিড়টা, আর এখানে মুরগি লড়াই চলছে। আর মুরগি লড়াইয়ের নিয়ম হচ্ছে যে মানে মুরগি পড়ে গেলে বা বসে দিলে সেই মুরগিটা হেরে যায়, এবং কেউ যদি দৌড় মারে এইখান থেকে পালিয়ে যায় লড়াই করার পরে সে কিন্তু হেরে যায়। দেখতে পাচ্ছ এটা হেরে গেছে, পড়ে গেছে মানে আর লড়তে পারছে না, মানে হেরে গেছে এটা। অনেক মুরগি মারা যায় এখানেই, এবং বাইরে জোর করা হয়, তারপরে কিন্তু কাঁচ বাঁধা হয় পায়ে, এটা ছুরির মতো, তারপর এখানে লড়াই হয়। আর এখানে দেখতে পাচ্ছ কত ভিড়, এখানে সব রকমই খাবার পেয়ে যাবে তোমরা। এখানে বরফ জল, আইসক্রিম, ওইখানে আখের রস বিক্রি হচ্ছে। এবং তোমাদেরকে এই যে প্রথম থেকে দেখতে পাচ্ছ একটা লড়াই শুরু হচ্ছে, তোমাদেরকে দেখাই দাঁড়াও। এই যে দেখো,
ᱯᱩᱛᱤ ᱫᱟᱲᱮᱭᱟᱭᱟ ᱚᱠᱟᱨᱮ? ᱢᱟ ᱰᱷᱩᱠᱟᱹᱣ ᱟᱫᱮᱭᱟ, ᱧᱮᱞ ᱠᱮᱫᱮᱭᱟᱢ? ᱠᱟᱠᱟᱭ ᱯᱷᱟᱸᱠᱟ ᱮᱲ ᱠᱮᱫᱮᱭᱟ, ᱮᱴ ᱥᱟᱞᱟ ᱨᱟᱹᱯᱩᱫ ᱮᱲ ᱠᱟᱛᱮ ᱢᱤᱲᱦᱤ ᱜᱮᱠᱚ ᱜᱟᱭᱟᱞ ᱮᱲ ᱠᱟᱛᱮ ᱤ ᱮᱲᱣᱟᱫᱟᱭ ᱠᱟᱹᱛ ᱨᱮ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা মুরগি কিন্তু ওইটা দৌড়ে পালিয়ে গেল বাইরের দিকে, তো ওইটা হেরে গেছে, দেখতে পাচ্ছ ধরে নিচ্ছে, ওইটা জিতে গেল। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ বাইরে জোর করছে, মানে দুজনেই যদি রাজি হয় যে চলবে লড়াই করা। এই যে দেখতে পাচ্ছ দুজন জোর করছে।
তো এই সাইডেও দেখতে পাচ্ছ জোড় করছে, যদি দুজনেই রাজি হয়ে যায় তাহলে কিন্তু পায়ে কাঁচ বেঁধে দেয়, দিয়ে কিন্তু ওইখানে লড়াই হয়। ওই যে দেখতে পাচ্ছ মাঝে লড়াই করতে নিয়ে যায়।
তো বন্ধুরা এটা হচ্ছে খাতড়া দিকে যাওয়ার রোড, মানে এই শুনুক পাহাড় থেকে অনেকটা আসতে হবে, তারপরে কিন্তু এইখানে মুরগি লড়াইগুলো হচ্ছে। মানে আগে কিন্তু ওই সাইডে হতো, এখন কিন্তু এইখানে হয়। তো চলো হাটটার দিকে যাই, ভিতর দিকে কিন্তু হাটটা। এখন কিন্তু অনেক মানুষ মুরগি নিয়ে আসছে লড়াই করানোর জন্য। তো চলো এখন হাটের ভিতর দিকে যাই, দেখতে পাচ্ছ এদিক দিয়ে রাস্তার সাইডে কিন্তু। তো এখন আমি যাচ্ছি হাটের দিকে, হাটটা পুরোটাই তোমাদেরকে ঘুরে দেখাবো। চলো সামনের দিকে যাই। আর এইটা আমার পিছনে এই যে দেখতে পাচ্ছ এদিকে, এইটা হচ্ছে খাতড়া দিকে যাওয়ার রোড, বাংলা ইনপুর খাতড়া, মানে ওইখানে যাওয়ার পথেই কিন্তু ওইখানে মুরগি লড়াইটা হচ্ছে। আবার তো আমি যাচ্ছি সাইকেল নিয়ে, তো চলো হাটে যাই সাইকেলটা, তারপর সাইকেলটা মানে সাইকেল ঘরে রাখবো, দেখি রাখতে ক টাকা নেই, তারপর কিন্তু পুরো হাটটা তোমাদেরকে ঘুরে দেখাবো। তো চলো দেখা হচ্ছে সাইকেল ঘরে যেয়ে পরে।